দেখতেই পাচ্ছেন আমাদের সব ছেলেরা লাঞ্চ টাইমে লাঞ্চ করছে। ওরা ওখান থেকে যে রুমে থাকে হোস্টেল থেকেই খাবার বানিয়ে নিয়ে আসা। দুপুরের খাবারটা মানে ভাত, ভাত খেয়ে আসো নাকি? ভাত খেয়ে আসো, ভাত খেয়ে আসো আর রুটি আর তরকারি বানিয়ে নিয়ে চলে আসো। আজকে কি তরকারি বানিয়েছো? হ্যাঁ, সয়াবিন, সয়াবিন আলু মটর। এই যে রাজুদার ভিডিও, রাজুদার মতো তো সয়াবিন আলু মটর সব কিছু দিয়ে বাদাম ফাদাম দিয়ে তরকারি। আচ্ছা, সবাই খাচ্ছে, ঠিক আছে খেয়ে নাও। লাঞ্চ টাইমে খাওয়া দাওয়া করছে। ক্লাসরুম এখন ওরা সব, এরা খুব এ মানে ক্লাসরুমে এখন কেউ নেই, তাই আলো অফ, আলো অফ করে দিয়ে গেছে। ঠিক আছে, আলোটা জেলে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, ওরা খুব ভালো ছেলেরা, যে ক্লাসে কেউ নেই আলো অফ করে দিয়ে গেছে, তাই। গুড।